ভাই আমরা অর্থনৈতিক তথ্যের জন্য বাংলাদেশ পরিসংখ্যান থেকে এসেছি আপনার মতো দেশের সকল ব্যবসায়ী তথ্য নিয়ে সরকার সঠিক অর্থনৈতিক পরিকল্পনা করতে চায় গত কয়েকদিন ধরে মাইকিং কইরা অর্থনৈতিক সুমারির নানা উপকারিতার কথা জানাইতেছে আপনার কি কি তথ্য লাগবে বলেন দেশের ভবিষ্যৎ পরিকল্পনায় সহায়তার জন্য সকল শিল্প প্রতিষ্ঠানের সঠিক তথ্য প্রয়োজন। আপনি যে সব তথ্য দিয়ে সহায়তা করবেন গোপন থাক সঠিক তথ্য দিয়ে উন্নয়নে অংশ নেওয়া আমাদেরও দায়িত্ব। আপনারা অর্থনৈতিক সমীরীর তথ্য নিতে আসছেন তাই তো? তো আপনি কিভাবে বুঝলেন? বাজারে করিম ভাইজ দোকানে আমি আপনাদের তথ্য নিয়ে সময় দেখছিলাম। আমি তো ঘরে বসে অনলাইনে জামা কাপড় অর্ডার নিই। আমি কি অর্থনৈতিক সমীরীর আওতাভুক্ত? খানার অভ্যন্তরে শুধু অনলাইন ব্যবসা না যে কোনো ব্যবসা পরিচালনা করলে সব ব্যবসায়ী অর্থনৈতিক সুমারির আওতাভুক্ত অর্থনৈতিক সুমারিতে তথ্য দিন নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন